হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বুঝতেই পারছো টাইটেল ও থাম্বনেল দেখে। আমি আজকে যাচ্ছি বাপের বাড়ি, আর গাড়িতে চেপেই পড়েছি রাস্তায় একদম দেখতেই পাচ্ছ। তো চলো একদম বাপের বাড়ি পৌঁছে তোমাদের সাথে আবার কথা বলছি। বাপের বাড়ি তো পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ পাশে ঠাকুমা, দিদা সবাই বসে আছে। আর এই যে আমাদের বাড়ির সামনে এই যে মায়ের পুজো হচ্ছে, মায়ের কাছে দর্শন করতে চলে এলাম, একটু প্রণাম টনাম করতে আসলাম। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো তোমরা। তো রাত্রিবেলায় অনেকক্ষণ বসে বসে মন্দিরে বসে বসে বাজনা শুনলাম। আর এখন যেহেতু আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, সেই জন্য মন্দিরে বসে থেকে থেকে আমার প্রচণ্ড বোর লাগছিলো, সেই জন্য চলে এসেছি বাড়ি সকাল সকাল করে। আর একদম শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি, শুয়েও পড়েছি। তো আজকে আর বেশি বড় করলাম না ভিডিওটাই, এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হচ্ছে এখন তো বাড়িতে আমি আছি, বাপের বাড়িতে, 2-3 দিন বাদে শ্বশুর বাড়ি চলে যাব। তো চলো, ভালো লাগলে like, comment, share করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।